আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে দ্বিতীয় অধ্যায়ের আমরা সবাই মানুষ সম্পর্কে পড়ব। এখানে খ এবং গ এর পড়াগুলো সমাধান করার আগে এখানে পড়ে নিই, যাতে করে বুঝতে সহজ হয়। সমাজে অনেক পরিবার মিলেমিশে বাস করে। এই পরিবারগুলো বিভিন্ন ধর্মের ও গোত্রের। আমাদের দেশে চাকমা, মারমা, ত্রিপুরা, গারো, সাঁওতাল প্রভৃতি নৃগোষ্ঠীর মানুষের বসবাস রয়েছে। তারা দেশের বৈচিত্র্যকে আরও সমৃদ্ধ করেছে। সমাজে আছে নানা বয়সের মানুষ, নারী পুরুষ নানা নানা পেশায় নিয়োজিত। আমরা যারা স্কুলে একসাথে পড়ি, আমরাও সকলে একই রকম নয়। আমাদের আবার সকলে একই ধরনের খেলা পছন্দ করি না। আমাদের সমাজে কিছু মানুষ রয়েছে যাদের মধ্যে কেউ চোখে একটু কম দেখেন, আবার কেউ কানে কম শোনেন। তাদের আমরা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ বলি। আমরা একে অন্যকে সহায়তা করব, বিভিন্ন ধর্মীয় উৎসব ও অনুষ্ঠানে অংশগ্রহণ করব, সকল পেশায় সকল পেশার প্রতি সম্মান দেখাবো, বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠী ও অন্যদের বিভিন্ন কাজে সহায়তা করব। শারীরিক গড়ন বা অক্ষমতা নিয়ে কারো প্রতি কটূক্তি করব না। বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করি। বাম পাশের বাক্যগুলোর সাথে ডান পাশের বাক্যগুলো মিল করব। ক, আমাদের সমাজে আমরা ধনী ধনী দরিদ্র একসাথে বাস করি। কয়ের সাথে গয়ের বাক্যটি মিল করছি। খ, বাংলাদেশে বাঙালি এবং বিভিন্ন নৃগোষ্ঠী বাস করে। গ, মিলেমিশে থাকতে হলে আমাদের সবাইকে শ্রদ্ধা করতে হবে। ঘ, বিভিন্ন উৎসবে শিশুরা বন্ধুদের সাথে আনন্দে মেতে ওঠে। এবার ঘ এর দিকে। গ, পরি ও সম্প্রীতি রক্ষায় উপায়সমূহের তালিকা তৈরি করি। এক, একটি দেওয়া আছে উদাহরণস্বরূপ বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে। দুই লিখতে পারি আমরা সকলের সাথে ভালো ব্যবহার করে।
তিন লিখতে পারি, সকল পেশার প্রতি সম্মান দেখিয়ে। চার লিখতে পারি, অন্যের বিপদে সাহায্য করে। পাঁচ, সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে শুভেচ্ছা জানিয়ে। পাঁচ, সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে শুভেচ্ছা জানিয়ে। ঘ নং, নিচের বাক্যগুলো পড়ি, কোন কাজগুলো করব ও কোনগুলো করব না তা শ্রেণীকরণ করি এবং সংশ্লিষ্ট নম্বরগুলো চকে লিখি। এখানে বিভিন্ন কাজ দেওয়া আছে, চকটা আমরা পূরণ করব। আমি যে কাজগুলো করব, আমি যে কাজগুলো করব না, চকের মধ্যে আমরা সিরিয়াল দেওয়া আছে, এই নাম্বারগুলো আমরা এখানে চকের মধ্যে লিখব। যে কাজগুলো আমরা করব সেগুলো এখানে উল্লেখ করব, আর যেগুলো আমরা করব না সেগুলো এই চকে উল্লেখ করব। যেমন একটি করে উদাহরণ দেওয়া আছে, এখানে আমরা এক নংটা পড়ি। ইহান একজন বয়স্ক লোককে রাস্তা পার হতে সহায়তা করেছে, অবশ্যই এটা আমরা করব, তাই এখানে এই এক নংটা দেওয়া আছে। এবার আমরা দুই নং পড়ি। পরেশ তার সহপাঠীকে হুইল চেয়ার নিয়ে হুইল চেয়ারে নিয়ে যেতে সহায়তা করেছে, এটা আমরা করব, তাই আমরা এখানে দুই নং দিব।
তিন, আরিশা তার শিক্ষককে সালাম দিচ্ছে, অবশ্যই এটাও আমরা করব, তাই তিন নং দিলাম। চার নং, একজন সহপাঠী পড়ে গেছে, রনি পাশ দিয়ে হেঁটে চলে গেছে, এটা আমরা করব না, এই কাজটি আমরা করব না, তাই আমরা এখানে চার নং দিলাম। যে কাজগুলো করব না তা এদিকে উল্লেখ করব। পাঁচ নং, মেহেদি, রিদিশা, সুবল, কেয়া মিলে বন্ধু বন্ধু পুলক চাকমার জন্মদিন উদযাপন করেছে, এটা আমরা করব, এখানে আমরা পাঁচ নং দিলাম। ছয় নং, কোনো একজন শিক্ষার্থীকে সহপাঠীরা তাদের সাথে খেলতে নেয় না, এই কাজটা আমরা করব না, আমরা সবার সাথে মিলেমিশে থাকবো, তাই আমরা যে কাজটা করব না সেটা এখানে উল্লেখ করলাম, ছয় নংটা এখানে উল্লেখ করলাম। সাত নং, নাজিফা একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিচ্ছে, অবশ্যই এটা আমরা করব, তাই আমরা এখানে তা উল্লেখ করি সাত নং। আট নং, অনেক সময় কেউ কেউ সহপাঠীদেরকে ব্যঙ্গ করে, এই কাজটা আমরা করব না, তাই আমরা এটা আট নংটা এখানে দিলাম।